টাকা নাই, টাকা নাই, টাকা নাই। হেনা হেনা বিয়ের হয়ে গেছে। はい、ありがとうございます。
今日も動画作ります。
あ、動画作るのね。
はい。
だからさっきマイクがついてたんだよね。
そう、今、今ポケットにあります。
今ないや。そう、さっきついてた。あります。
はい。
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা কই যাইতেছি নাইম ভাই?
জানি না ভাই,
সেনমন গাক্কো খুঁজতে যাইতেছি। তো আমাদের সাথে আছে গোসু ভাই আর নাইম ভাই, হাবিব ভাই আইছে। আপনার ভিডিওতে আনার লেগে আবার লিফট আয়া পড়ছে। এই যে চলে আইছে লিফট। আসলে ভিডিওতে না নিতে চাইছিলাম না, অটোমেটিক লিফট নিয়ে আইছে আপনারে। প্রান্ত ভাই আইছে,
হিরো।
দেখা যায়, সবাইরই দেখা যায়। এই যে রিপন ভাই আইছে, কিন্তু লিফটে জায়গা নাই।
আজকে আমরা যাচ্ছি শিনগাকু সেতসুমেইকাইতে। আশা করি সবার ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আশা করি ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। তো সবাই আমরা এক ক্লাসে উপস্থিত হই। এখানে আমাদের অ্যাটেন্ড লিস্ট নেওয়া হয়। তো অ্যাটেন্ড লিস্ট নেওয়ার পর আমরা সবাই স্টেশনে যাই, যার যার মতো। শিক্ষকরা আমাদের সাথে থাকে।
এই যে আমার কলিগ গাইস, একসাথে যাও। আরে ভিডিও বানাই দিব, সমস্যা নাই। তুমি দেখছো মি এই যে এটা কি, তুমি এটা মুখে নিয়ে কিছু কও। আরে তুমি তেমুরে আমার অপমান করলা। এই যে গাইস আছে এখানে বড় ভাই, বড় ভাই স্কুলে যাইতাছে, নতুন স্কুল খুঁজতে যাইতাছে। আচ্ছা ঠিক।
তো আমাদের গন্তব্য যে স্টেশনে, সেখানে আমরা আসলাম। রাস্তায় অনেক সুন্দর ফুল দেখেই অনেক ভালো লাগলো। এখানে ফুল গাছগুলো অনেক সুন্দর, আর এখানে ফুলগুলো সবসময় গাছেই থাকে, কেউ এখান থেকে ছিঁড়ে না, সবাই রুলস মান্য করে, এই কারণে এভাবে থাকে। তো অবশেষে আমাদের গন্তব্য যে স্থান, সেইখানে আমরা পৌঁছালাম। এখানে এসে দেখি অনেক সুন্দর ফুল। একটু পর আমার প্রিয় শিক্ষক ইওয়াতা সেন্সেইকে ডাক দিলাম।
はい。あ、今日は進学説明会に来ました。はい、専門学校と大学の話を聞きます。はい。はい、いいえ、どういたしまして。高ない、高ない、高ない。ヘナ、ヘナビエルホエゲセ。はい、ありがとうございます。
তো আমাদের প্রিয় শিক্ষকের মুখে বাংলা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা এখন ভিতরে ঢুকছি। তো আমার হাতে যে পেপারটা দেখছেন, এখানে কোন কোন সেনমন গাক্কো এবং দাইগাকু থেকে লোক আসবে, তাদের টেবিল নাম্বার এবং প্রতিষ্ঠানের নাম সুন্দরভাবে দেওয়া আছে। তো ভিতরে ঢুকলাম। ভেতরে ঢোকার পর আমরা যে যে সাবজেক্ট নিয়ে পড়ব সে সেই সব স্কুলের আলোচনা শুনলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তারা বোঝানোর চেষ্টা করছে। তো আলোচনা শেষে তারা তাদের স্কুলের কাগজ দেয়, মানে এক ধরনের পেপার, ওখানে সব বিষয় লেখা থাকে। আপনি কিভাবে এখানে ইন্টারভিউ দিবেন, আপনার টিউশন ফি কত হবে, এগুলো সব বিস্তারিত এখানে লেখা থাকে। আপনার যদি ভালো লাগে তাহলে আপনি অ্যাপ্লাই করে পরীক্ষা দিতে পারবেন। তো মোটামুটি সবার শেষ পর্যায়ে শোনার আলোচনা। এখন আমরা শিক্ষকের সাথে একটু কথা বলে ভিডিওটা শেষ করব।
動画作ります。
動画
今日は私たちどうしてここに来ましたか？ちょっと日本語で教えて。
今日はなんかみんなの、うん、これから進学するためにいろいろな学校を見に来ました。
あ、はい、わかりました。ありがとうございます。
たくさん見ましたね。学校を見つけてください。
はい、ありがとうございます。
はい。
サダム、サダム一緒？
一緒です。みんなと一緒。
サダムさんは見つかりましたか？
あ、直井先生、今日も動画作ります。
あ、動画作るのね。
はい。
だからさっきマイクがついたんだよね。今ないや。
そうなんだ。
さっきついた。
今ポケットにあります。
あります。
はい。
どうでしたか今日は？
今日は楽しみ。
よかった。
いろんな学校のはい、先生。
いっぱいもらいましたね。本当だ。ここの中にもある。
カバンにも一個あります。
素晴らしいです。
先生、疲れた？
疲れてないよ。大丈夫。ちょっと挨拶を。
終わりです。そろそろ終わり？
もうすぐ終わりで、ちょっと今まだ話聞いてる人いるから、その人たちが終わったら、で、
はい、先生みんなにバイバイ。
バイバイ。
またあと動画作ります。
あ、そう、作るの。
みんな待ってる。先生の動画みんな好き。
本当？ありがとう。
先
生と私の写真撮って。ありがとう。また見てください。
はい、ありがとうございます。তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সবার কাছে ভালো লাগবে।